সংগীতকে বিদায় জানানোর কারণ জানালেন তাহসান। মুখোমঞ্চ রিপোর্ট। বাংলা সঙ্গীত জগতের জনপ্রিয় তারকা Tahsan Khan জানিয়েছেন, তিনি ধীরে ধীরে সঙ্গীত থেকে সরে যাচ্ছেন। দীর্ঘদিনের সফল পথ চলার পর এবার তিনি ভাবছেন অন্যভাবে নিজেকে গড়ে তোলার। সম্প্রতি রাজধানীতে এক প্রযুক্তিভিত্তিক অনুষ্ঠানে অংশ নেন তাহসান। ওই প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর তিনি নিজেই। সেখানে গান পরিবেশনার সময় উপস্থিত দর্শকরা প্রশ্ন তুলেন, এটাই কি তাহসানের শেষ লাইভ পারফরম্যান্স? উপস্থাপক সরাসরি প্রশ্ন করেন, আপনি কি সত্যিই গান থেকে সরে যাচ্ছেন? তাহসান জবাবে বলেন, আমি এখন খুব সতর্ক থাকি কি বলছি, কারণ মঞ্চে বলা কথার অংশ কেটে অনেক সময় ভুলভাবে খবর হয়। তবে একটা বিষয় বলতে পারি, বহু বছর আগে আমার ভাই বলেছিলেন, সঙ্গীত শিল্পীদের ক্যারিয়ার সাধারণত দীর্ঘ হয় না। তখন আমি কর্পোরেট চাকরি ছেড়ে প্রথম অ্যালবামের কাজে নামি। সেই কথাটাই আমাকে ভাবিয়েছে। তিনি আরও বলেন, আমার ভাই বলেছিলেন, শিল্পীর মেয়াদকাল হয়তো কম, কিন্তু তার তৈরি করা শিল্প চিরকাল বেঁচে থাকে। তাই আমি চেয়েছি এমন সময়ে বিদায় নিতে যখন মানুষ এখনও ভালোবাসে। ভুলে যাওয়ার আগেই আমি সরে যেতে চাই, কারণ মানুষের ভালোবাসা নিয়ে বিদায় নেওয়াই শ্রেয়। তাহসানের এই বক্তব্যে স্পষ্ট, তিনি সঙ্গীত থেকে বিদায় নিচ্ছেন না রাগ বা ক্লান্তি থেকে, বরং সম্মানজনকভাবে নিজের পথ শেষ করতে চান, যখন শ্রোতাদের হৃদয়ে এখনও তার জন্য ভালোবাসা অটুট। মুখোমঞ্চ।